Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে মহাশিবরাত্রি। জেনে নেব মহাশিবরাত্রির চার প্রহরের পুজোর সময়। আরও জেনে নেব পূজার উপকরণ এবং পূজা পদ্ধতি। এই দিন ব্রতী কী খাবেন এবং কোন কোন খাবার ভুলেও খাবেন না, এই সব কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। শিবকে বলা হয় আশুতোষ, অর্থাৎ আশু বা খুব তাড়াতাড়ি অল্পেই সন্তুষ্ট হন যিনি। ফলে সব পুরাণ মতে তাকে তুষ্ট করার জন্য পঞ্চাক্ষর বীজমন্ত্র নমঃ শিবায় যথেষ্ট। নিষ্ঠা সহকারে ভক্তি ভরে নমঃ শিবায় উচ্চারণেই সাঙ্গ হয় শিব পূজার যাবতীয় বিধি। কিন্তু মহাশিবরাত্রির পূজা অন্যান্য দিনের শিব পূজার চেয়ে অনেকটাই আলাদা। যে কোনো ব্রত পালনের ক্ষেত্রেই বেশ কিছু নিয়ম থাকে, মহাশিবরাত্রিরও তার ব্যতিক্রম নয়। যেহেতু সারা বছরব্যাপী শিব পূজার মধ্যে এটি সর্বশ্রেষ্ঠ, তাই এই ব্রত পালন শুরু হয় শিবরাত্রির আগের দিন থেকে এবং শেষ হয় পরের দিন। এবার জেনে নেওয়া যাক আগামীকাল মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবকে চার প্রহর ধরে পুজো করার সম্পূর্ণ পদ্ধতি। মহাশিবরাত্রির দিন একেবারে সকালে ঘুম থেকে উঠে পড়ার নিয়ম। ঘুম থেকে উঠেই স্নান করে নিতে হবে। কালো তিল ভেজা জলে স্নান করাই বিধেয়। পুরাণ মতে তাতে শরীর শুদ্ধ হবে। স্নান শেষ হয়ে গেলে সংকল্পের পালা, কেননা পূজা করা এবং ব্রত পালন করতে হয় নিজেকে সংযত রেখে। মনে মনে সংকল্প করুন, চতুর্দশীর সারা দিন এবং রাত্রি আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, থাকবেন উপবাসে। সংকল্প হয়ে গেলে নমঃ শিবায় বীজমন্ত্রে প্রণাম জানান শিবকে। তার আশীর্বাদ কামনা করুন, যাতে আপনার সংকল্প রক্ষা হয়। সন্ধ্যাবেলাতে আর একবার স্নান করে শুদ্ধ হয়ে পুজোর জোগাড় করুন। হাতের কাছে গুছিয়ে রাখুন জল, দুধ, দই, ঘি, মধু, ফুল, বেলপাতা, গোলাপ জল, চন্দন বাটা, কুমকুম বা সিন্দুর, ধূপ, ঘিয়ের প্রদীপ, পাঁচটি ফল ও মিষ্টি। মহাশিবরাত্রি পূজার প্রথম ধাপ হলো অভিষেক, অর্থাৎ শিবলিঙ্গকে স্নান করানো। প্রথম প্রহরে হ্রিং ঈশানায় নামা মন্ত্রে দুধ দিয়ে স্নান করান। দ্বিতীয় প্রহরে হ্রিং অঘোরায় নম মন্ত্রে দই দিয়ে এবং তৃতীয় প্রহরে হ্রিং বামদেবায় নম মন্ত্রে ঘি দিয়ে এবং চতুর্থ প্রহরে হ্রিং জাতায় নম মন্ত্রে মধু দিয়ে স্নান করিয়ে পুজো করতে হবে। শিবলিঙ্গে অভিষেক সম্পন্ন করার পরে বেলপাতার মালা শিবলিঙ্গে পরিয়ে দিন। তারপর ফুলে সাজিয়ে দিন শিবলিঙ্গ। ফুল এবং মালা দেওয়ার সময় উচ্চারণ করুন নমঃ শিবায়। তারপর চন্দন বাটার প্রলেপ দিন শিবলিঙ্গে। চন্দনের পর কুমকুম বা সিন্দুর দিন। এরপর ধূপ এবং ঘিয়ের প্রদীপ দিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রে আরতি করুন। আরতির পর ফল এবং মিষ্টি নিবেদন করুন শিবকে। সম্ভব হলে পাঠ করুন শিবের অষ্টোত্তর শতনাম। প্রত্যেক প্রহরেই এইভাবেই পুজো করুন শিবকে। উপবাস ভঙ্গ করুন পরের দিন। এবার জেনে নেব আগামীকাল মহাশিবরাত্রির দিন বাবা মহাদেবকে চার প্রহরে পুজোর সঠিক সময় পঞ্জিকা অনুসারে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়েছে শিবরাত্রি তিথি। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকবে shiv chaturdashi তিথি। মহাশিবরাত্রির পুজোর শুভ সময় শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা বেজে আট মিনিটে এবং শেষ হবে সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা বেজে তিরিশ মিনিটে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে গোস্বামী মতে এবং স্মার্ত মতে শিবরাত্রির সময়সূচি কখন থাকতে চলেছে। স্মার্ত মতে মহাশিবরাত্রি তিথি শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার এবং পালনের সময় হলো পরের দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নটা বেজে একান্ন মিনিটের মধ্যে। গোস্বামী মতে মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং সমাপ্ত হবে পরের দিন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। পালনের সময় হলো সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিটের মধ্যে। এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন দেবাদিদেব মহাদেবকে চার প্রহরের পুজো করার সঠিক সময় পঞ্জিকা অনুসারে। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির দিন চার প্রহরের পুজো করার সময়সূচি। প্রথম প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল ছটা বেজে তেইশ মিনিট থেকে এবং শেষ হচ্ছে রাত নটা বেজে তিরিশ মিনিটের মধ্যে। মহাশিবরাত্রির দ্বিতীয় প্রহর শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি নটা বেজে তিরিশ মিনিট থেকে।
প্রহর সমাপ্ত হবে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিটে। মহাশিবরাত্রির তৃতীয় প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি রাত্রি বারোটা বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে ভোর তিনটে বেজে চল্লিশ মিনিটে। এবং চতুর্থ প্রহরের পুজো শুরু হবে সাতাশে ফেব্রুয়ারি ভোর তিনটে বেজে চল্লিশ মিনিট থেকে এবং সমাপ্ত হবে সকাল ছটা বেজে ছাপান্ন মিনিটের মধ্যে। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন পূজার সঠিক উপকরণ। ভগবান শিবের মূর্তি, চৌকি, মাদুর, লাল কাপড়, শিবলিঙ্গ, তামার থালা, গঙ্গাজল, দুধ, বেলপাতা ও ফুল। অভিষেকের জন্য লাগবে দই, মধু, জল, দুধ, চিনি, ঘি ও পঞ্চামৃত। নৈবেদ্যের জন্য লাগবে বিল্লপত্র, ভাং, ধুতুরা ফুল, অক্ষত, পঞ্চামৃত, চন্দন, দুধ, শমী পাতা এবং পিপল পাতা। পূজার অন্যান্য উপকরণ ধূপকাঠি, প্রদীপ, ঘটি, সিদ্ধি, হলুদ বাটা, গঙ্গার মাটি, তিল, হরিতকি ও শোলার মালা। এবার জেনে নেব মহাশিবরাত্রির দিন কোন কোন খাবার খাবেন এবং কোন কোন খাবার ভুলেও খাবেন না। শিবরাত্রির দিন মিষ্টি আলু খাওয়া খুবই শুভ বলে মনে করা হয়। এই দিনে চা, দুধ, দই খেতে পারেন। চেস্টনাট বা বিশেষ ধরনের বাদামের হালুয়া, লুচি, নোনতা খাবার প্রস্তুত করে খেতে পারেন। এই জিনিসগুলি একেবারেই খাবেন না। শিবরাত্রির দিনে উপবাস পালনকারীরা ভুল করেও গম, চাল এবং ডাল থেকে তৈরি খাবার খাবেন না। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি হেল্পফুল বলে মনে হয় তাহলে নিজের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।